দুই তিন চার পাঁচটা বাইক আজকে পেয়েছেন কত? চব্বিশ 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 করে ভাই।
পাঁচ পাঁচটি বাইক পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার করে।
আজকে রাত্রে সাদা মাখা ভাই, এদিকে আসেন, এই যে এদিকে আসেন, মাইলেজ রাজা কার কার লাগবে ভাই? ব্র্যান্ডের বাইক মাত্র ত্রিশ হাজার টাকা আজকে দামা কভারে, সাতাশ হাজার টাকা আজকে একদম ব্র্যান্ডের বাইক আজকে মাইন্ড আছে কিন্তু মাত্র কত?
তিরিশ, সাতাইশ,
চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়,
আজকে মাত্র আড়াই দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা আজকে দিলাম, দিলাম আজকে আটত্রিশে।
আটত্রিশ হাজার টাকায়, চল্লিশের মাল আটত্রিশ,
পঁয়ত্রিশ হাজার কোম্পানির চিটিয়া একদম একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা, মাত্র পঁয়ত্রিশের মাল মাত্র তেত্রিশ হাজার টাকায়।
এটাও চল্লিশের মাল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের মাল তেত্রিশ,
এসপার ম্যাগনেট অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার চাইলে করতে পারবেন। আজকে তেত্রিশের মাল শুধু বত্রিশ হাজার টাকায় দিলাম আজকে বত্রিশে।
বত্রিশ,
এখানে মাত্র শুধু ছাব্বিশ হাজার টাকা বাইক পেয়েছেন আজকে ভিডিওতে, ছাব্বিশ হাজার টাকায়।
কত? ছাব্বিশ হাজার টাকায়,
আজকে ছাব্বিশের মাল মাত্র পঁচিশ হাজার টাকা দিলাম, জান দিলাম আজকে পঁচিশে।
পঁচিশ,
এই যে ইউনিক বাইক মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকা দিলাম একবারে, সাদা মাকাবার ডবল ডিস্ক নাম্বার করা ইউনিক বাইক ভাই, রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম চেহারা ভাই, কি কমিটার কথা ভাই, মাত্র শুধু আজকে ধামাকা পঞ্চাশ হাজার টাকা দিলাম, দিলাম আজকে পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এদিকে আসেন আজকে, এদিকে আসেন, আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে ইনশাআল্লাহ। লাইভটা এখনই শেয়ার করে দিন, আপনার নাম এবং আপনার ফোনের পাশে চার চারটি অক্ষর ভাই। এদিকে কিন্তু পুরো মাঠ খালি হয়ে গেছে, এদিকে পুরো মাঠ খালি হয়ে গেছে। এখানে আছে route master Rapido C B S C B S braking system ভাই, রুটের মাস্টার বুঝতে পারতেছেন।
Road master Rapido C B S braking system double disc,
আজকে মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা ধামাকা পারে, আজকে পঁয়ষট্টির মাল পেয়েছে মাত্র তেষট্টি হাজার টাকা দিলাম, আজকে বাষট্টি হাজার টাকা দিলাম আজকে বাষট্টি।
পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টিতে,
এই যে ন্যাশনাল ভার্সন ওয়ান মাত্র পঞ্চাশ হাজার টাকা জোড়া পঞ্চাশ।
পঞ্চাশ, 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 পঞ্চাশ,
কোনটা লাগবে ভাই? দুইটা কিন্তু ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা একশো পঞ্চাশ সিসির বাইক, ডিজিটাল নাম্বার প্লেট। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এখানে পঞ্চাশের মাল পেয়ে যাচ্ছে মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা আজকে লাগে, সাতচল্লিশ হলাম, ছিচল্লিশে, পঁয়তাল্লিশে দিলাম, দিলাম আজকে পঁয়তাল্লিশ, মাত্র শুধু পঞ্চাশের আপনার নাইনটির version one, version two double disc লাগবে মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র অনলি ষাট হাজার টাকা দিলাম আজকে দাম।
আটচল্লিশ, সাতচল্লিশ, ছিচল্লিশ, পঁয়তাল্লিশে, পঞ্চাশে, সত্তরে, ষাট হাজার টাকায়,
আরো দুই হাজার ডিসকাউন্ট মাত্র আটান্ন দিলাম আজকে, দিলাম আজকে আটান্ন, লন পানির দামে লন আজকে।
আটান্ন, দেন দুইটা ষাট হাজার দিয়ে দেন,
আরে কোন কি কোন মাথা নষ্ট হয়েছে মিয়া, সত্তর সত্তর জোড়া দিলাম আজকে, সত্তর সত্তর আজকে, কারণ এটার মধ্যে আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম মাত্র, হ্যাঁ দিলাম আজকে পাঁচ হাজার ডিসকাউন্ট মাত্র পঁয়ষট্টি হাজার চলে যাচ্ছে।
সত্তরে দিয়ে দেন, জোড়া সত্তর, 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 এটা পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি,
আর এটা লোকের মাত্র একদম সত্তর হাজার টাকায় একদম পানির দামে লোন।
সত্তর হাজার টাকায়,
লঞ্চিং জিপি গরিবের আর বাইক বলতে পারেন, মাত্র আজকে দাম থাকছে launching G P Chinese bike আজকে লাইভে শুধু অলরেডি মাত্র শুধু বিশ হাজার টাকা না, কিন্তু এটা চল্লিশ হাজার টাকা দিলাম।
তাও আবার double disc, চল্লিশ,
অলরেডি চল্লিশে পেয়ে যাচ্ছেন বড় মাথা বাইক, বাংলাদেশ রেকর্ড দামে আজকে বাইক বিক্রি হচ্ছে আমাদের সমাজ বাইকের থেকে ভাই। ট্রিপল ডিক্সের বাইক কার কার লাগবে আজকে লাইভে?
ট্রিপল ডিস্ক, সামনে দুইটা পিছনে একটা,
হুম ট্রিপল ডিক্সের বাইক আজকে মাত্র দামা থাকছে শুধু ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজারে, তাও আবার নাম্বার করা, আটান্ন, দুই হাজার ডিসকাউন্ট ষাটের,
আর আজকে আর এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র শুধু আটান্ন হাজার টাকায় দিলাম আজকে আটান্ন হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আর কে এস কে মোড করানো হয়েছে ভার্সন টু, মডিফাই করা হয়েছে, যাকে বলা হয় মডিফাই, মাত্র অনলি শুধু পঁয়ষট্টি হাজার টাকা আজকে লাইভে, মাত্র তেষট্টি দিলাম, বাষট্টি, একষট্টি দিলাম আজকে ষাট, বরাবর ষাটে দিলাম আজকে যান।
ভার্সন টু, গরিবের আর ওয়ান ফাইভ যাকে বলা হয়, পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টি, একষট্টি, ষাট হাজারে,
ফেজার ভার্সন ওয়ান কার কার লাগবে শুধু পঁচাত্তর হাজার টাকা আজকে লাইভে, নাম্বার করা ভাই, tiptop condition Fazer, Yamaha Fazer lover যারা আছেন দ্রুত এখন একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর।
হাজার টাকায়।
ভাই এইসব বাইক নিতে হলে বাস্তবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেন না দ্রুত এখন আমাদের ফেসবুক পেজ ফলো করতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। ভাই আজকে চলছে কিন্তু পাকা ধামাকা অফার। এখানে ইউনিক বাইক পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁয়ষট্টি পঁয়ষট্টি লিফান কেপিআর।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে, মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি সকাল সন্ধ্যা, দুই সাইডে দুই কালার। কার কি বাইক লাগবে আজকে মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
ও এইটা কি এস এফ দুইটা ব্ল্যাক ডায়মন্ড
সুজুকি এসএফ মাত্র শুধু আজকে দাম থাকছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, তাও আবার সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, ব্ল্যাক কালার একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকা আজকে দাম পারে এক লক্ষ তিরিশে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা ডাবল ডিস্কের এস এফ
হ্যাঁ হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন। এখানে পালসার এস আছে আজকে রেড কালার মাত্র অনলি শুধু আশি হাজার টাকায়, একদম পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইকের থেকে।
আটষট্টি।
এখানে আছে টিভিএস স্ট্রাইকার, আজকে দাম আছে শুধু পঁচাত্তর হাজার টাকা লাইভে, শুধু পঁচাত্তর হাজার টাকা, একদম ইঞ্জিন আটটা এখনো খোলা হয় নাই।
কত? পঁচাত্তর। টিপটপ কন্ডিশনের, তাও আবার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট নাম্বার.
এদিকে আছেন মামা, এই যে ইউনিক বাইক কার কার লাগবে? প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক, ইউনিক বাইক কার কার লাগবে?
Four V X connect
আরে ভাই ফোর বি আজকাল loan four B Excel four B মাত্র শুধু এক লক্ষ আড়াইশ হাজার টাকা।
এক লক্ষ আড়াইশ হাজার টাকায়।
ভাই ইঞ্জিন এখন খোলা হয় না, একদম টুকটাই টুকটাই স্টার, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে।
ওয়াও, টোকা টোকা স্টার।
ইঞ্জিনের চামড়া দেন একদম পানির দামে, একদম পানির দামে ইঞ্জিনের চামড়া দেন।
ইঞ্জিনের ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আউটলুক ফ্রেশ আছে।
আজকে দাম না মাত্র শুধু এক লক্ষ আড়াইশ হাজার টাকা আজকে দিলাম ডবল ডিস্ক এক্সেল।
এক লক্ষ আড়াইশে। এগুলো তো মানুষে আপনার চল্লিশ পঞ্চাশ করে বিক্রি করে।
ভাই আমরা ভাওতাবাজি কোনো বিক্রি করি না, আমরা কিন্তু যা বিরুদ্ধে যা বলা হয় তাই বিক্রি করি ইনশাল্লাহ। আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। এই যে এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন ডবল ডিস্কের পাগলা ফোরভি এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লক্ষ বারো হাজার টাকায়,
এখানে দাম থাকছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়েছেন ডবল ডিস্কের পাগলা ফোরভি এক লক্ষ পনেরো, এক লক্ষ বারো, যার যেটা পছন্দ দুইটাই ডাবল ডিস্ক নাম্বার করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন ইনশাল্লাহ।
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক,
এই যে হুন্ডা হর্নেট আজকে দাম থাকছে শুধু নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায়,
এখানে আছে গরিবের বোল্ট, কার কার লাগবে? গরিবের এমটি ফিফটিন বোল্ট কার কার লাগবে? দেখেন কি যন্ত্রপাতি ইউজ করা হয়েছে, দেখেন ভাই প্রত্যেকটা যন্ত্রপাতি দেখেন একদম দামি দামি যন্ত্রপাতি লাগানো হয়েছে, মাত্র দাম আছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
এখানে আঠারো ছেলে স্বপ্নের বাইক, স্বপ্নের বাইক কার কার লাগবে?
জিক্সার মনোটন,
জিক্সার মডেল কার কার লাগবে ভাই? আজকে দাম আছে অনলি শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা স্টার্ট করে
এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন। টিভিএস রাইডার কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র শুধু চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশে।
আজকে আপনার জন্য ভাই শুধু চল্লিশ হাজার টাকা টিভিএস, এই কিন্তু এক্সেল ভাই, টিভিএস না কিন্তু পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল ভাই শুধু চল্লিশ হাজার টাকা ভাই।
এক্সেল, রূপসী এক্সেল, তা আবার ডাবল ডিস্ক, ভাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, ফ্রিতে বাইক পেতে হলে লাইভ বেশ বেশি বেশি শেয়ার করেন আর কমেন্ট করেন।
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট আপনি ভাই। এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আজকে বাইরে প্লাস ভিতরে প্লাস প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমাদের রডের বাইক,
ও ভাই দেখছেন কতগুলো বাইক পড়ে আছে, এগুলো সব লড়ে কিনা লড়ের ভাই।
এগুলো হচ্ছে আমাদের রডের বাইক। এগুলো কিন্তু ইনশাআল্লাহ একদম ঠিকঠাক করে কিন্তু বিক্রি করা হবে ইনশাআল্লাহ।
দেখছেন ভাই কি অবস্থা।
প্রত্যেকটা বাইক সুপার ধামাকা। শান্ত দিকে আসো, শান্ত দিকে আসো। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে বাইরে প্লাস ভিতরে ইনশাআল্লাহ। আর এইসব আমাদের লডের বাইকগুলো ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর কিন্তু আপনাদের জন্য অনেক অনেক ধামাকা অবস্থা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ও মামা এদিকে এদিকে আরটিআর এর কালেকশন ভরপুর, গোড়া মার্কা অ্যাপাচি আটষট্টিতে দিচ্ছেন, আটষট্টি,
এই যে অ্যাপাচি আরটিআর ধামাকা আজকে লাইভে থাকছে ভাই। আজকে লোন অ্যাপাচি মাত্র আশি টাকা অ্যাপাচি আরটিআর দিলাম আজকে আশি টাকা দাম টাকা দামা কভার। এই যে মাত্র আজকে পঞ্চান্ন টাকা অ্যাপাচি আরটিআর আজকে দিলাম আপনার জন্য মামা।
ষাটের মাল পঞ্চান্ন,
আজকে লোন মাত্র আটষট্টি টাকা অ্যাপাচি আরটিআর আটষট্টি আটষট্টি দিলাম আজকে দাম।
আটষট্টি,
সাদা বাকি সাদা বাকি কালা বাকি যা যেটা পছন্দ আজকে দিলাম সাতষট্টি সাতষট্টি সাতষট্টি।
এক হাজার করে ডিসকাউন্ট করে দেন, সাতষট্টি সাতষট্টি সাতষট্টি। তোমার কোনটা লাগবে ভাই?
যার আজকে পানি দামে অ্যাপাচি আরটিআর ভাই আজকে পঁচাত্তরের লন অ্যাপাচি আরটিআর, বাহাত্তর লন, সত্তরের লন দিলাম আজকে সত্তরের ভাই।
পঁচাত্তরে, বাহাত্তর, সত্তরে, সত্তরে অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টি, তেষট্টি, তেষট্টি, বাষট্টিতে, বাষট্টি, জোড়া পঁয়ষট্টি, সত্তর, আটষট্টি, পঁয়ষট্টি,
আজকে লন পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর ভাই। আজকে তেষট্টিতে তেষট্টি বাষট্টিতে দিলাম দিলাম আজকে বাষট্টি। এই যান পঁয়ষট্টি জোড়ালাম। সত্তরে পালসার, আশিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার। আজকে প্রত্যেকটা বাইক নাম্বার গুলো ভিউয়ার্স সাইডে পালসার, এখানে সাইডে আজকে পেরেছেন একদম টিপটপ কন্ডিশনের পাগলা দামা কভার।
ষাট,
এটা পাঁচশো তো দিলাম আজকে সাইডে, এটাও সাইডে দিলাম আজকে যান।
ষাট, বাষট্টির মাল দিয়ে দিচ্ছে ষাটে,
এখানে এক নম্বর বাইক আজকে পেয়েছে মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার,
বাইক মাইলেজ ব্র্যান্ডের বাইক আটচল্লিশ মেট্রো আজকে দিলাম ভাই পানি দাম ভাই মাত্র আড়াইশো টাকা টিভিএস মেট্রো ভাই।
আটচল্লিশে টিভিএস মেট্রো, আড়াইশ হাজার টাকা টিভিএস মেট্রো,
পঁয়তাল্লিশে পেয়েছেন সাদা বাকি টিভিএস মেট্রো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশে,
এখানে আছে টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন হাজার টাকা লাগবে ভাই।
পঞ্চান্ন হাজার টাকায়,
আমাদের একটা এখন শেয়ার করে দেন ভাই, এখন দ্রুত শেয়ার করেন। এখানে আছে ডিসকভার বাইক মাত্র শুধু আটচল্লিশ টাকা আজকে লেগে।
আটচল্লিশ হাজার টাকায়,
মাইলেজ ব্র্যান্ডের বাইক আজকে মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায় দিলে মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ দিলাম এটা।
পঞ্চাশ, এটাও আটচল্লিশ, পঞ্চাশের মাল আটচল্লিশ, আবার ডিস্ক ব্রেক,
আরে ভাই ডিস্ক ব্রেকের মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে পেয়েছেন মাত্র এটাও আটচল্লিশ হাজার টাকায়।
এটাও আটচল্লিশ,
ব্র্যান্ডের বাইক হিরো আইক বা কার কালার আজকে লাগবে শুধু আটচল্লিশ টাকায়
তিন তিনটে বাইক আটচল্লিশ, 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 আটচল্লিশ,
ভাই। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায় ভাই? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত ভাই। আজকে দেখছে মাত্র শুধু বিয়াল্লিশ টাকা ভাই। এদিকে দেখেন, এদিকে দেখেন মাত্র বিয়াল্লিশে পেয়েছেন প্লাটিনা বাইক, মাত্র বিয়াল্লিশে পেয়েছেন প্লাটিনা বাইক মাইলেজ রাজা। কার কার লাগবে আজকে দ্রুত এখানে শেয়ার করতেন, এখানে দ্রুত শেয়ার করেন। এখানে আছে লাল বাইকের প্লাটিনা আজকে তো মাত্র মাত্র ষাট হাজার টাকায়, ষাট জোড়া ষাট ষাট ষাট।
ষাট, ষাট, ষাট।
আপনার জন্য আরেক হাজার টাকা ডিসকাউন্ট, উনষাট উনষাট দিলাম আজকে দামা কভারে।
আমার জন্য দিচ্ছে আল্লাহ, বিয়সদের জন্য দেন
বিয়ের জন্য আর এক হাজার টাকা, এক হাজার টাকা স্যার, মাত্র আটান্ন আটান্ন দিলাম আজকে বিয়ের জন্য স্যার।
আটান্ন, আটান্ন,
প্রত্যেকটা বাইকে সাতশো আছে ভাই। এই যে এটা প্রাইস রেখেছেন পরে দেবো ইনশাল্লাহ। এখানে আটত্রিশে পেয়েছেন হাউজিং কে ফোর শুধু আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশে,
এখানে পঁয়ত্রিশে পেয়েছেন হাং, হ্যাঁ পঁয়তাল্লিশ আং।
পাঁচচল্লিশে হাং,
এখানে পঁয়ষট্টিটা আং নাম্বার করা, আটান্নটা আং ডবল ডিস্ক নাম্বার করা।
পঁয়ষট্টিতে, আটান্নতে হাং ডাবল ডিস্ক,
এখানে ব্ল্যাক ডাউন মতো পঁয়তাল্লিশ টাকা আজকের লাইভে ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এখানে রাজার মুকুট লাগানো আছে মাত্র পঁয়তাল্লিশ আর কেস,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ,
চারটি আরকেএস পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, তা আবার নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট নাম্বার,
চার চারটা আর কেস আজকের লাইভে। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, ভিউয়ার্স প্রত্যেকটা বাইক নাম্বার করা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক কিনবেন ইনশাআল্লাহ। এই যে বাহান্ন বাহান্ন জোড়া,
বাহান্ন বাহান্ন, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক,
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক আর কেস মাত্র পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে বাহান্ন বাহান্ন জোড়া। এখানে পঁয়ত্রিশে পেয়েছেন আর কেস একদম টিপটপ কন্ডিশন ব্ল্যাক কালার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পাশাপাশি স্পোর্ট ম্যাগনেট আছে মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া double disc double disc number করা নাম্বার করা। এখানে আছে অ্যাডভার্টাইজ ভার্সন মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, ষাট,
এখানে সাইডে সাইডের আজকে পঁয়ষট্টির মাল দিলাম ষাট হাজার টাকায়। এখানে আটষট্টি একদম অ্যাডভার্টাইজ ভার্সন শুধু আটষট্টি হাজার টাকা।
আটষট্টি,
এখানে আরটিআর আছে মাত্র শুধু বিয়াল্লিশ হাজার টাকা আরটিআর।
বিয়াল্লিশ হাজার টাকায়।
আজকে পানি দামে বাইক পেয়েছেন ভাই সম্রাট বাইক, এটা প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন ভাই আজকে লেগে প্রচুর পরিমাণে কালেকশন। আর আমাদের লাইভ ট্র্যাক কে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর দ্রুত এখনই শেয়ার করতে হবে লাইভটা। আর কে কোথায় লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর ভাই দ্রুত লাইভটা শেয়ার করেন। আর আজকে রাতে চলতেছে কিন্তু পাগলা ধামাকা ভাই, প্রত্যেকটা বাইকে চলতেছে পাগলা ধামাকা অফার, প্রত্যেকটা বাইকের মধ্যে পাঁচ থেকে দশ হাজার ডিসকাউন্ট করা হয়েছে ইনশাআল্লাহ। এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ এই লাইভে। তো কি করতে হবে, লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে, লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোনের হচ্ছে চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। তো আজকে রাত্রে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশনে আবার দেখাবো আগামীকালকে ইনশাআল্লাহ একটা ত্রিশ মিনিট দুপুর একটা ত্রিশ মিনিট সকালে ওই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আমি থাকবো আপনাদের সাথে, প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলবে ইনশাআল্লাহ। তো আজকে রাতে ধামাকা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। সাবধান।